কি ব্যাপার, তোমরা কি ঢাকার বাইরে কোথাও যাচ্ছ? ব্যাগ নিয়ে এসছো কেন?
আমরা আজকে বিয়ে করছি, চলো।
হ্যাঁ?
আমরা আজকে বিয়ে করব, চলো।
কি হয়েছে বলো তো? বাসায় কিছু হয়েছে? হ্যাঁ বাবা, আমরা তো বিয়ে করবো, এটা তো সমস্যা নাই, কিন্তু দেখো এখন তো আমি জবটা পাই নাই, পাইছি, বিয়ে করে কই যাবো?
কোনো সমস্যা নেই, সবকিছু ম্যানেজ হবে।
আপনারা এনে কেমনে? ভাইয়া আমি এই যে টুলেট দেখলাম তো, দারোয়ানের সাথে কথা বললাম, বললো বাড়িওয়ালা আমি উপরে একটু বাসাটা দেখতে আসছি।
বাসা দেখতেছেন সোজা উপরে চলে গেছে।
জি, একটু বাড়িওয়ালাকে যদি বলতেন।
কে দেখলে কি বাড়িওয়ালা মনে হয় না?
আপনাকে দেখে বাড়িওয়ালা।
ঠিক আছে, কালকে আয়া পড়েন। হ্যাঁ, কালকে আয়া পড়েন। হ্যাঁ ঠিক আছে। আসসালাম ভাই,
আমি পিয়াস।
আমি পিয়াল। আহ, কি হয়েছে? আপনারা আহ, সন্ধ্যার পড়াইছেন খেলা?
ভাই আমরা ওই যে নিচে টুলেট দেখছি, তো দারোয়ানকে জিজ্ঞেস করলাম, বললো বাড়িওয়ালা উপরে, তো এসে যে বাড়িওয়ালা ভাই।
আপনারা সম্পর্ক কি হন? কোন দিকে আপনারা ক্যাঠা?
ও ভাই, ও আমার গার্লফ্রেন্ড।
এই রাখেন, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কিন্তু আমি বাড়া মারা দিবার পারবো না, আগে করে রইলাম।
না না, কি বল,
ওয়াইফ, আজকে থেকে ওয়াইফ, সরি মানে অভ্যাস হয়ে গেছে তো।
ও নয়া শাদি করছেন না?
কত?
ষোলো হাজার টাকা, গ্যাস বিল, কারেন্ট বিল এটি আবার আলাদা, এফোর্ড করতে পারবেন?
অনেক বেশি, মানে ইলেকট্রিসিটি বিল সহ তো প্রায় বিশ হাজার টাকা চলে আসবে। না আমরা
ভাইয়া সরি, আসলে আপনাকে ডিস্টার্ব করলাম।
না না, শোনেন শোনেন, এদিকে শোনেন। আহ, আচ্ছা আপনাকে একটা ফেভার করি, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট লেস, আট হাজার টাকা পারবেন?
ভাই খুবই উপকার হবে, thank you. আমি তো একা না, একা হলে ধর আগের মতো জীবন টিবন সমস্যা ছিল, যেমন মন চায় তেমনি থাকতাম। বউ আছে স্যার। খারাপ লাগতেছে কি যে ধর একটা চাকরি হচ্ছে না, এত বছর যে পড়ালেখা করলাম, যাই করলাম, এগুলো লাভটা কি বল? আমি হ্যালো হ্যালো
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আপনার সাথে একটু কথা বলতে পারেন?
হ্যাঁ আপু, ছিলাম না কে?
ভাই আমার নাম রফিকুল ইসলাম রনি, আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। কোম্পানির নাম হচ্ছে হ্যাপি লাইফ লিমিটেড। আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে, এই জন্য আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আপনি মনে হচ্ছে ভাইয়া কিছু একটা লুকাচ্ছেন। আসলে ভাইয়া আপনার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করি, বলেন তো নারীর সৌন্দর্য কিসে?
কিসে?
নারীদের সৌন্দর্য হচ্ছে গহনাতে। আমাদের পুরুষের সৌন্দর্য কিসে বলেন তো ভাইয়া?
আপনি বলেন।
আমাদের সৌন্দর্য হচ্ছে টাকায়। যার পকেটে যত বেশি টাকা সে তত বেশি সুন্দর, যার পকেটে যত কম টাকা সে তত বেশি কুৎসিত। আপনাকে দেখে মনে হচ্ছে ভাই আপনি খুব চিন্তায় আছেন। আমার যখন চাকরি বাকরি ছিল না তখন আমি আপনার মতো এমন চিন্তায় থাকতাম ভাই, কিন্তু এই যে হ্যাপি লাইফ লিমিটেড এটাতে যার পর যখন ঢুকলাম তারপর থেকে আলহামদুলিল্লাহ এখন আমি খুব হ্যাপি, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি। আমাদের এখানে আপনি গয়না কিনতে পারেন। ভাই আপনি কিন্তু অফিসে আসেন, আপনার জন্য আমি অফিসে অপেক্ষা করবো। আজকে আসি ভাই, কিন্তু আপনার সাথে কিন্তু আমার আবার দেখা হবে ভাই, ঠিক আছে? আচ্ছা আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গরিবের আর থাকা ভাই। কে আপনি?
কথা বলা যাবে একটু?
হুম, বলেন।
আমি আসলে একটা কোম্পানি থেকে আসছি, কিন্তু এই বিষয়ে আমি আপনার মতো আসছিলাম তো, এই যে দোকানে যাইতাম, এনে যেতাম যেতাম, কত ধরনের ঝামেলা, বাড়িওয়ালা নামাতে বাসা থেকে। আল্লাহর রহমতে পরে আমি একটা কোম্পানিতে জব পাইছি, হ্যাপি লাইফ কোম্পানি লিমিটেড। লাইফটা হ্যাপি হয়ে গেছে ভাই।
কি কোম্পানি বউ?
Happy life, happy life company limited. এই যে গহনার ঠিকানা, আমার অফিস। আপনি এই যে নিচে নাম্বারটা আমার, এখানে একটা ফোন দিয়ে সোজা অফিসে চলে আসবেন, না ম্যানেজারের সাথে বসা দিন।
ফোন দিলেই হবো।
হ্যাঁ
ভাই, আমাদের প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই সেল হইতেছে। তবে ভাই আমি ভাই আপনার কাছে কৃতজ্ঞ ভাই, আপনি না থাকলে ভাই আমার মায়ের চিকিৎসার এতগুলো টাকা আমি জোগাড় করতে পারতাম না।
ভাই কি বলেন, শোনেন আপনিও গরিব আমিও গরিব, এই জন্য আমার মনে হয়েছে যে আমি আপনাকে একটু হেল্প করি, এর বেশি কিছু না। এটা আসলে ভালো একটা কথা বলছেন। তো আমরা কি পারবো ইনভেস্ট করতে?
আরে ভাই ওটা নিয়ে আপনি ভাববেন না, আমার চিকিৎসার জন্য আমার কাছে বেশ কিছু টাকা সঞ্চয় করা আছে।
লাবিন ভাই, খালাম্মার চিকিৎসার টাকা নিয়ে কেন আপনি নিয়ে গেলেন?
আমার চিকিৎসার জন্য এখন যে টাকা আছে ওই টাকা দিয়ে আমি আম্মাকে সর্বোচ্চ একটা সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে পারবো না। আমরা যদি আরেকটু বেশি টাকা ইনভেস্ট করে একটু বেশি টাকা লাভ করি তাহলে সেক্ষেত্রে আম্মাকে আমি একটা প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করাবো, কোনো সমস্যা তো নেই ভাই। এই লাইনে তো আপনি আমাকে নিয়ে এসেছেন, আমি যদি কখনো বিপদে পড়ে যাই আপনি আমাকে উদ্ধার করবেন, সেটা নিয়ে আমি ভাবছি না ভাই। আগে টাকাটা ইনভেস্ট করি, ভালো একটা প্রফিট আসুক, সবকিছু ঠিকঠাক হবে ভাই, কোনো সমস্যা নেই।
যা সব কাজটা নামাজে কি বলেন?
আরে ভাই আপনি চিন্তা করতেছেন কেন, আমি একটা ইনভেস্টর ম্যানেজ করছি না।
শালা আরো ইনভেস্টমেন্ট হয়ে গেছে, সাবাস।
হ্যাঁ ভাই,
জিনিস ভালো, দাঁড়ান একটা ফোন আসছে।
দেন বস কল দিছে কিনা।
একটা একটা মিনিট ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ভাই কি হইছে ভাই? কি হইছে ভাই? কি হইছে ভাই? আপনি কথা বল না কেন? কি হইছে? কে কল দিছে আপনার? কি হইছে ভাই? কে কে কল দিছে আপনার ভাই? আমার টাকা ফিরিয়ে দিতে ভাই। ভাই আমি আপনার বিশ্বাস করে সব টাকা দিছি ভাই, এই শহরে আমার আর কেউ নাই ভাই। এই টাকা গেলে গা ভাই আমার মার চিকিৎসা হইব না ভাই, আমার মার আমি আর হাসপাতালে চিকিৎসা করাইতে পারবো না ভাই। ভাই আমি আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার এত কথা কয়ে এই লাইনে আনছেন ভাই। ভাই আপনি কোন সব ঠিক হয়ে যাবো ভাই। ভাই আমি বেঁচে থাকতে আমার মার মৃত্যু দেখতে পারবো না ভাই, আমি বেঁচে থাকতে আমার মার মৃত্যু দেখবো না। আপনি দেখেন ভাই, আমি পয়সা থাকতে আমার মার লাশ দেখবো না ভাই। আমি জানি আমার কি করতে হবে, আমি জানি ভাই।
এই আমি ম্যানেজার, আমারে মার তোরা, আমি তোকে টাকা মাইরা খাইছি। এই হারামির বাচ্চারা, আমি ম্যানেজার, আমি তোকে টাকা মাইরা খাইছি। আপনি আমারে নিঃস্ব বানাই দিছেন, আপনি আমার পথের ফকির বানাই দিছেন ভাই। আপনার লাগে আমার মারা মার্ডার হয়ে গেছে ভাই। আমি আপনারে বিশ্বাস করে টাকা দিছিলাম, আপনি আমার মায়ের খুনি, আপনি আমার মায়ের খুনি, আপনি আমার মারে মার্ডার করছেন। তুই একটা মার্ডারার, তুই আমার মারে খুন করছস, তুই আমার মারে শেষ করছস, তুই আমার টাকা মেরে খাইছস।
তোমার আসার সময় হয়েছে? হুম? আমি তো ভাবছিলাম আজকে বাসায় ফিরবা না। আমি আমার এই এত বছরের জীবনে কোনোদিন জন্মদিন একা একা থাকি নাই। আমার বাবা মা আমাকে কখনো একা ফিল করায় নাই, কোনো কিছু কমতি রাখে নাই। তুমি আমি নিজে আজকে আমার বার্থডে সবকিছু অ্যারেঞ্জ করলাম, বিল্ডিং এ সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসলো, সবাই চলেও গেছে। কথা বলতেছে না কেন? কথা বলো। কিসের এত কাজ তোমার? হ্যাঁ, কিসের এত ব্যস্ততা? ওঠো। এই পিয়াস, ওঠো না কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, এই পিয়াস, এই
পানি আন তো, পানি আন, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। আর কি হয়েছে?
প্রেশার আমি জানি না।
আবার আবার।
পিয়াস, পিয়াস, উঠো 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 পিয়াস।